রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আজকে আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার ঐতিহ্যবাহী মাওনা বাজার। মাওনা বাজারে একটি ঐতিহ্য রয়েছে। এ বাজার অনেক আগে জাঁকজমাট ছিল, কিন্তু বর্তমানে আগের মতো এখন ক্রেতা বিক্রেতা নেই। প্রায় সময় দেখা যাচ্ছে যে দোকানগুলোতে কাস্টমার নেই, শুধু দোকান রয়েছে, দোকান খুলে বসে আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সবজি বাজার, কাঁচা তরকারি, বিশাল বড় একটা বাজার, বিশাল বড় একটা বাজার। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আসলে অনেক পাইকাররাও নিয়ে আসছে বাজারে তরি তরকারি, আবার অনেক কৃষক আছে। এই কৃষকরাও কিন্তু এখানে সরাসরি জমি থেকে উঠিয়ে এই বাজারে নিয়ে আসে বিক্রি করার জন্য। আমি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এই যে এখানে যে দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু মাওনা বাজারের মাছের বাজার। এখানে কিন্তু অনেকগুলো মাছের দোকান রয়েছে, মাছ রয়েছে, বড় ছোট মাঝারি বিভিন্ন প্রকারের মাছ। এই যে দেখতে পাচ্ছেন এখানে এগুলি মাছগুলি, এই যে মাছগুলি কিন্তু পানির মাঝে নাড়াচাড়া করতেছে, একদম তরতাজা মাছ। আর বিশেষ করে এই বাজারে কিন্তু মাছের বাজার রাত্রে বারোটা একটা পর্যন্ত এই মাছের বাজার থাকে। এটা কিন্তু মাওনা বাজারের মাছের বাজার। আপনারা আসলে বুঝতে পারবেন যে এটা মাছের বাজার। রাত্রে দশটা এগারোটা বাজে আসলে ওইখান থেকে কিন্তু মাছ কিনে নিয়ে যেতে পারবেন একদম কম দামে, সস্তা। এই যে এইগুলি কিন্তু ঘোড়া মাছ, আলু, পেঁয়াজ, মরিচ, বিভিন্ন প্রকারের জিনিসপত্র যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু আসলে এই বাজারে কিন্তু অনেক কম দামে তরি তরকারি পাওয়া যায়। এই যে এখানে কিন্তু আম রয়েছে। আমি আজকে আম কিন্তু দোকানদারকে জিজ্ঞাসা করেছিলাম যে আম কত টাকা কেজি, বললো তিরিশ টাকা কেজি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে, রসুন রয়েছে, মানে অনেক। এখানে কিন্তু যে সরাসরি পিক আপের মধ্যে একটা করে তেল ভাঙা ভাঙানো হচ্ছে, সরিষার তেল। হ্যাঁ, এখানে কিন্তু এই যে অনেক পুরানা আমলের চুল কাটতেছে, কিন্তু লোক নাই,
নব্বই আশি দশকে।
নব্বই আশি দশকের লোক। এই যে এখানে কিন্তু আপনার ঝালমুড়ি, বাজারে ঝালমুড়ি বিক্রি করতেছে এবং এই যে অনেক লোকজন বসে খাওয়া দাওয়া করতেছে। এই যে এটা কিন্তু তরি তরকারি বাজার, অনেক সুন্দর একটি বাজার। আপনারা যদি মাওনা বাজারে আসেন তাহলে দেখতে পাবেন।
দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু এখানে জুতা বিক্রি হয়। আর এখানে কিন্তু অনেক পুরোনো দিনে যে আমরা ছোট সময় যাইতাম বাজারে গিয়া ওই যে বাদাম কিনতাম, এই যে এখানে কিন্তু রয়েছে হাতের বানানো অনেকগুলি কুলা রয়েছে, খাঁচা রয়েছে, ঝাড়ু আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এগুলো কিন্তু আসলে সচরাচর এখন চোখে দেখা যায় না, মাওনা বাজারে এসে কিন্তু এগুলি দেখতে পাচ্ছি ভিউয়ার্স। এই যে এখানে কিন্তু এটা রয়েছে মানে বিভিন্ন ধরনের ঘাস, এখানে কিন্তু গাছ বিক্রি হচ্ছে। এই যে এখানে কিন্তু পাখির হাট, কবুতর কবুতর এখানে যে এটা কিন্তু ধান বিক্রি হচ্ছে, এখানে ধান ধান পাওয়া যায় বাজারে, কিন্তু ধান বিক্রি করা হয়। এটা কিন্তু এই যে কাঠের চৌকি, আসবাবপত্র যে জিনিস তৈরি করা আছে এগুলি কিন্তু এখান থেকে বিক্রি করা হয়, পাইকারিও বিক্রি করে আবার খুচরাও বিক্রি করে। অনেক চৌকি রয়েছে, অনেক ধরনের আসবাবপত্র রয়েছে, আপনারা চাইলে এখান থেকে কিনে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন সবগুলি কিন্তু সুন্দরভাবে তৈরি করে সাজিয়ে রেখেছে। এটা কিন্তু রাস্তা মাওনা বাজারের। যে এখানে দেখতে পাচ্ছেন যে খোলা তেল বিক্রি করছে। আসলে যে গ্রামের যে একটা বাজার, এই বাজারে কিন্তু অনেক কিছুই পাওয়া যাচ্ছে, মানে প্রকৃতভাবে বোঝা যাচ্ছে। আসলে যে এখানে কিন্তু এই যে গাছ থেকে সুপারি এনে সুপারি বিক্রি করছে, সুপারি। হ্যাঁ, এই যে এখানে কিন্তু দুধ,
আমরা সেসব কিছু এখানে দেখেছি মাওনা হাটে।
ঠিক আছে, এগুলি দুধ দুধ বিক্রি করছে। এইটা কিন্তু কাপড়ের হাট। আসলে কিন্তু আমরা ছোট সময় দেখেছিলাম, ছোটবেলা বাজারে যাইতাম, কিন্তু আগের মতো এখন আমরা বাজারে যাওয়া পড়ে না, তাই আমাদের চোখে পড়ে না। আচ্ছা, আমরা কিন্তু আসলে এই যে বাজারে এসে কিন্তু ছোটবেলা ছোটবেলার কথা কিন্তু মনে পড়ে গেল। এই ছোটবেলায় বাজারে কিন্তু আসলে অনেক ধরনের অনেক জিনিসপত্র পাওয়া যায়। এই যে দেখেন, এইসব জিনিস কিন্তু সচরাচর চোখে পড়ে না, যা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। এটা কিন্তু আবারও বলে দিচ্ছি, এটা শ্রীপুর উপজেলার ঐতিহ্যবাহী মাওনা বাজার। ভিউয়ার্স, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। এই যে হ্যাঁ, এই যে এখানে কিন্তু রয়েছে ফলের কাঁঠাল আছে, আম আছে, বেল আছে, বিভিন্ন ধরনের ফলমূল এখানে পাওয়া যাচ্ছে। এই যে এখানে কিন্তু দেখা যাচ্ছে এটা কি জানি বলা হয়, তালের, আমরা তো হাঁসারি বলি আর কি, হাঁসারি। এই যেখানে মাটির জিনিসপত্র পাওয়া যায়, মানে এই যে এখানে কিন্তু কাঠ বিক্রি হচ্ছে, তালের কাঠ।
যে কোনো ধর্মের মানুষরা কি বলে বিয়ে প্রয়োজন হতে পারে। আপনারা দেখেন মাওনা কাঁচা বাজার।
এই ছিল দর্শক আজকে এই মাওনা বাজারের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।